চট্টগ্রাম বোর্ড দুই হাজার পঁচিশ সালের গণিত সৃজনশীল অংশের গ বিভাগ পরিসংখ্যান থেকে এগারো নম্বর অঙ্কে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য অঙ্কগুলো আমরা প্লে প্লে লিস্ট আকারে চ্যানেলের মধ্যে সাজিয়ে রেখেছি, যাতে করে তোমাদের সময় কম বাঁচে এবং এই অঙ্কগুলো ম্যাক্সিমাম অঙ্কগুলো আমাদের বোর্ড প্রশ্নের উপরে রচিত বলে তোমাদের আশা করা যায় একটা ভালো একটি প্রস্তুতি হবে। তো খেয়াল করো, আমরা এখন সরাসরি চলে যাচ্ছি অঙ্কের মূল যে মেন যে প্রশ্নটা রয়েছে সেটার মধ্যে, যেখানে আমাদেরকে বলছে নিচের কোনো একটি শ্রেণীর শিক্ষার্থীদের গণিতের প্রাপ্ত নম্বরের গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো। শ্রেণীব্যাপ্তি একচল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে শিক্ষার্থীর সংখ্যা আটজন, একান্ন থেকে পঞ্চান্ন নম্বর পেয়েছে এরকম শিক্ষার্থীর সংখ্যা তেরো জন, ছাপ্পান্ন থেকে ষাট পেয়েছে এরকম শিক্ষার্থীর সংখ্যা পনেরো জন, একষট্টি থেকে পঁয়ষট্টি পেয়েছে এরকম শিক্ষার্থীর সংখ্যা বিশ জন, একষট্টি থেকে সত্তর পেয়েছে এরকম শিক্ষার্থীর সংখ্যা বারো জন, একাত্তর থেকে পঁচাত্তর পেয়েছে এরকম শিক্ষার্থীর সংখ্যা সাতজন এবং ছিয়াত্তর থেকে আশি পেয়েছে এমন শিক্ষার্থীর সংখ্যা পাঁচজন। এখন আমাদের ক অংশে বলেছে যে F one plus F two নির্ণয় করো, যেখানে প্রতীকগুলো প্রচলিত অর্থ বহন করে সেটা সেটা। এবং খ অংশে বলেছে সংক্ষিপ্ত পদ্ধতিতে প্রদত্ত উপাত্তের গড় নির্ণয় করো। গ বলেছে প্রদত্ত উপাত্তের অজীব রেখা অঙ্কন করো। তো চলি শুরু করি ক ক অংশটি। F one plus F two দ্বারা কি নির্ণয় করে? প্রদত্ত সারণীতে গণসংখ্যা সর্বাধিক বিশ আছে একষট্টি থেকে পঁয়ষট্টি এই শ্রেণীতে। খেয়াল করো, গণসংখ্যা বলতে এখানে আট, এখানে তেরো, এখানে পনেরো, এখানে বারো, এখানে সাত, এখানে পাঁচ, এখানে বিশ সবচাইতে বেশি রয়েছে, এটাই বলছে। তো যা একটি প্রচুরক শ্রেণী, এটা হচ্ছে একটি প্রচুরক শ্রেণী। তাহলে এফ ওয়ান দ্বারা কি বোঝায়? এফ ওয়ান দ্বারা বোঝায় হচ্ছে প্রচুরক শ্রেণীর যে গণসংখ্যা রয়েছে সেই গণসংখ্যাটা মাইনাস প্রচুরক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর যে গণসংখ্যাটা রয়েছে সেটা। আবার এখানে এফ টু দ্বারা এখানে কি বোঝায় খেয়াল করো, এফ টু দ্বারা এখানে তাহলে এখানে আমরা পাবো কি বিশ থেকে পনেরো বাদ গেলে আর আর পাবো পাঁচ, সেটাই পাচ্ছি। এরপর এফ টু দ্বারা এখানে কি বোঝায়? বোঝায় যে প্রচুরক শ্রেণীর যে গণসংখ্যাটা রয়েছে সেইটা এটার সাথে মাইনাস হবে এর পরবর্তী শ্রেণীর গণসংখ্যা বারো। তাহলে বিশ থেকে বারো যদি আমাদের বাদ যায়, বিশ থেকে বারো বাদ গেলে আট, সেটা হচ্ছে এফ টু। এখন তাহলে আমাদের এখানে বলেছে F one plus F two, তাহলে আমরা এখানে লিখবো F one plus F two. তো এফ ওয়ানের জন্য আমি পেয়েছি পাঁচ, সেই কারণে এখানে লিখবো পাঁচ, এবং এফ টুর জন্য আমি পাবো আট।